আমি আগে থেকে HSC এগিয়ে থাকতে চাই, ভালো করতে চাই, তো আমার করণীয় কি হবে?
আচ্ছা, যেহেতু প্রশ্নটা আসে তার মানে বুঝতেই পারতেছি এটা একদম নতুন ব্যাচ, যারা সবেমাত্র এসএসসি পরীক্ষা দিয়েছে, সামনে কলেজে উঠতে যাচ্ছে না, I think এরকম কেউ হয়তো বা প্রশ্নটা করেছে, রাইট? সো সেক্ষেত্রে আমি বলবো ভাইয়া, কলেজ শুরু হওয়ার যেহেতু এখন আমরা ধরে নিচ্ছি তোমার দুই থেকে আড়াই মাস বা প্রায় তিন মাস টাইম আছে কলেজ শুরু হওয়ার, তো এই সময় ভাইয়া তুমি যে কাজটা করো, গ্রুপ সাবজেক্ট যেগুলো আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স, বায়োলজি, প্রত্যেকটা সাবজেক্টের দুইটা করে চ্যাপ্টার তুমি আগায় রাখো। কেন বললাম, ধরো তুমি ফিজিক্সের তুমি যদি দুটো চ্যাপ্টার পড়ে ফেলতে পারো, it could be vector and গতিবিদ্যা, তাহলে তোমার যেটা লাভ হবে সেটা হচ্ছে কলেজ যখন শুরু হবে তখন তুমি এই দুটো চ্যাপ্টারে অ্যাডভান্স একটা বুস্ট পাবা। লাইক তুমি ধরো ম্যাথের তুমি ম্যাট্রিক্সের নির্ণায়ক শেষ করে রাখছো, অথবা ত্রিকোণমিতির দুটা চ্যাপ্টার শেষ করে রাখছো, কলেজে যখন পড়ানো শুরু করবে দেখবা তুমি বাকিদের থেকে আগায় আসো। স্যার বা ম্যাম কলেজে যখন পড়াবেন তুমি সেগুলোকে দ্রুত আনসার করতে পারবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। সো আমি আমি কলেজ লাইফে শুরুর আগেই লাস্ট আগের দুই মাসে আমি ম্যাথ ফিজিক্সের দুটো করে চ্যাপ্টার আমি এগিয়ে রাখছিলাম। সো যখন কলেজে ভেক্টর পড়াচ্ছিল, স্যার কোনো টপিক পড়াচ্ছে, সেটা আমি কিন্তু আগেই ধরে ফেলতে পারতাম, এবং এতে লাভ হইতো কি, আমার ফিজিক্স ক্লাস, ম্যাথ ক্লাস, এই ক্লাসগুলো করতে ভালো লাগতো, আমার রেগুলার কলেজে যাওয়ার একটা আগ্রহ বাড়তো, হ্যাঁ, এবং আমি খুব ভালো পারতেছি, ভালো পারফর্ম করতেছি, এই জিনিসটা নিজের কাছে ভালো লাগে এবং কলেজে যাওয়ার রেগুলারিটা বাড়ায় দেয়। সো তুমি যদি আগে থেকে আগে রাখতে চাও, বেশি কিছু না ভাই, তুমি ফিজিক্স, ম্যাথ, বায়োলজিতে দুটা চ্যাপ্টার করে আগায় রাখো, আর কেমিস্ট্রি যেহেতু চ্যাপ্টারগুলো অনেক বড় বড়, সেক্ষেত্রে তুমি একটা চ্যাপ্টার বা তার কিছু অংশ তুমি আগায় রাখতে পারো। জাস্ট পড়তে থাকো, তুমি অনলাইনে পড়ো বা অফলাইনে পড়ো, অনলাইনে তো পড়া সহজ, অনলাইনে ইউটিউবে বহুত রিসোর্স আছে, তুমি একটা চ্যাপ্টারের নাম ধরে সার্চ করো, যে ক্লাস ভালো লাগে সেটা ধরে ইউটিউবে পড়া শুরু করো। চাইলে আমার হাসনাত শুভ্র ইউটিউব চ্যানেল থেকে বায়োলজি ক্লাস করে ফেলতে পারো।